এই বন্ধু, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, বৃষ্টির কারণে তো আমি বেরোতেই পারতেছি না, ঠিকমতো কাজে যাইতে পারতেছি না।
আরে বেড়া, এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি হইতো না তো কি হইব? বৃষ্টি না হইলে আমরা যে কৃষক ভাইয়েরা, এরা ফসল ফলাইব কেমনে? বৃষ্টি হওয়াতেই কৃষক ভাইয়েরা ধান লাগাইবো, এখন আমরা ফসল পাবো। আর ফসল না পাইলে তোরা খাইবে কি? তাকে চাকরি করলে হইব, ভাত খাওয়া লাগতো না। এখনই সময় বৃষ্টি হওয়ার।
আচ্ছা বৃষ্টি হোক, কিন্তু এত বৃষ্টি, বেশি বৃষ্টির কারণে তো আমি ঘর থেকে বাড়িতে পারতেছি না।
আরে বেটা, বৃষ্টি হইবই, কম বৃষ্টি হলে তো ধান লাগাইতে পারবো না, আর বেশি বৃষ্টি হলে ক্ষতি হবে। বৃষ্টি পরিমাণ মতো হওয়াটাই ভালো। যা জানে সব আল্লাহ পাকি জানে, আল্লাহ পাকি সব ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ।